দুরূদ পড়তে খারাপ লাগেনি? একটু জোরে বলেন, পিছনে বাইরে খারাপ লাগেনি? আল্লাহর ওলি জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল কাসাইসুল কুবরার ভিতরে উল্লেখ করেছেন, কোন ব্যক্তি যদি একবার দুরূদ শরীফ পড়ে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার 100টা হাজত মিটায়া দিবে। দুরূদ পড়তে চান কিনা? আর একটু জোরে চান কিনা? কোন দুরূদ পড়বেন? দুরূদের মধ্যে ধাক্কা ধাক্কি আছে না নাই? আর একটু জোরে কোন, আছে না নাই? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীজি মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জানেন কি জানেন না? নবীজি গেলেন মেরাজে, আল্লাহকে দেখলেন। আমার নবী বলেন, রাআইতুহু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি, আমি আমার আল্লাহকে আমার সামনে উত্তম সুরতে আমি আমার আল্লাহর সাথে দিদার করেছি। জুড়ে কন্যা আল্লাহু আকবার। ওই নবী রহমাতুল্লিল আলামিন নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ তো আমাদেরকে সালাম দেওয়া শিখাইলেন, আমরা আপনার উপরে কোন দুরূদ পড়ব? খুলেন না নাসাই শরীফ। আমার নবী বলেন, আমারে দুরূদ পড়ো, যে দুরূদটা আমরা নামাজের মধ্যে পড়ি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী দুরূদ শিক্ষা দিলেন, যেটা নামাজের মধ্যে দুরূদ পড়ি, ওই দুরূদটা আমার নবী আমাদেরকে শিক্ষা দিলেন। আর আল্লাহ শিক্ষা দিলেন যে সালামটা আমার নবী মেরাজের মধ্যে যাওয়ার পরে, মেরাজে যাওয়ার পরে যে সালামটা দেয়, এই সালামটা শিক্ষা দিলেন। এই সালামটা পার্মানেন্টভাবে কোন জায়গায় পড়ি? কথা কন, একটু জোরে কন, কোন জায়গায় পড়ি? দুরূদটা সালামটা দেই নামাজের মধ্যে, আর দুরূদটাও আমার নবী রহমাতুল্লিল আলামিন নামাজের মধ্যে পড়ার জন্যই দুরূদটা শিক্ষা দিলেন। এরপরে আমার নবী নাসাই শরীফ খুলেন, মেশকাতুল মাসাবি খুলেন, দুরূদ অধ্যায়ের ভিতরে অনেক দুরূদ আছে, জোরে কোন আলহামদুলিল্লাহ। এরপরে যে কিতাব তাফসিরে জালালাইন কমি মাদ্রাসায় পড়ানো হয়, আলিয়াতেও পড়ানো হয়, তাফসিরে জালালাইন সূরা আহজাবের 56 নম্বর আয়াতের তাফসির করতে যাইয়া মুফাসসির একরাম বলেন, আমার নবীর শানে রহমাতুল্লিল আলামিন নবীর শানে যে কোনো দুরূদ শরীফ বানায়া পড়া যায়, এটা হলো আশিকে রাসূলের পরিচয়।
আশিকে রাসূল যদি হইতে চাও, নবীর মহব্বতে সুন্দরভাবে যে কোনো দুরুদ বানায়া পড়া যায়। এখন আমাদের দেশে কিছু আলেম ভাইয়েরা আছে, তারা বলে এই দুরুদ পড়া যাবে না, ওই দুরুদ পড়া যাবে না, দুরুদ পড়লে ভুল হয়। আল্লাহ হুমার দাগা যদি হুমা কয়, আল্লাহ হইয়া যায় দুইজন, এটা জুড়ে বললে ভুল হয়, গুনাহ হয়। কথা বলে কি বলে না? আমি বলি, আপনি যে নামাজ পড়েন, এখানে যারা আছেন নামাজের ভিতরে কারা কোরআন তেলাওয়াত শতকরা 98 জন মানুষের সহি হয় না, কথা কোন ঠিক কিনা? তাহলে নামাজের মধ্যে ভুল হইলে তো নামাজ হবে না, তাই বললে কি আপনি নামাজ পড়বেন না? কথা কন, কথা কন। আর যে ব্যক্তি পারে তার কি ভুল হয়নি? যে পারে তার ভুল হয়, যে পারে না তার ভুল হয়। এই জন্য ভুল যখন আপনি পড়বেন, সাইয়েদনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলগুলো নিয়তের উপর নির্ভরশীল। আপনি যখন রসুলের শানে দুরূদ শরীফ পড়বেন, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি আপনার দুরূদ ও সালাম নিজ কানে আর নিজ চক্ষু মুবারকে দেখতে পারে। আশেক যদি মনটা লাগায়া দুইটা চোখের পানি ছেড়ে আমার নবীর শানে দুরূদ পড়ে, এই দুরূদ ভুল হয় না, শুদ্ধ হয়। মহব্বতটা যদি লাইগা যায়, ওই দুরূদ আমার নবী রহমাতুল লিল আলামিন শুইনা খুশি হইয়া যায়। এজন্য যে কোনো দুরূদ পড়া যায় আছে না নাই? এখন যখন মজলিসে পড়বেন উঁচু আওয়াজে পড়বেন, একা একা যখন পড়বেন মনে মনে পড়বেন, উঁচু আওয়াজেও পড়তে পারেন। এই জন্য অলি আল্লাহদের লাইনটা সঠিক লাইন, জুড়ে কোন আলহামদুলিল্লাহ, একটু জোরে আওয়াজে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম। বলেন না কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আর ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই। আমরা দুই কদমে চুমু খাইতাম, বলেন আমরা দুই কদমে চুমু খাইতাম, চরণ দোলে মাখতাম গায়। পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিরুল মুমিনিন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খুতবা দিচ্ছেন। ইভিনিং টাইমে বললেন, ইয়া সারিয়াত ওয়াল জাবাল। মুসল্লিরা কয়, হুজুর কি কইলেন? কয়, সারিয়া যেমন ভাবে আছে, পাহাড়ের সাইডে যদি এলোমেলো হয়ে যায় যুদ্ধের ময়দানে পরাজয় হয়ে যাবে। কিছু মানুষের বিশ্বাস হয়েছে, কিছু সাহাবীর বিশ্বাস হয় নাই। হুজুর কতটুক দূরে? 1400 মাইল দূরে। এটা কি সম্ভব নেই? কেউ বিশ্বাস হয়েছে, কারো হয় নাই। এখনো তো অলি আল্লাহদের কারামত অনেকে বিশ্বাস করে, অনেকে করে না, আছে না নাই? আল্লাহর অলিদের কারামত অনেকে বিশ্বাস করে, অনেকে করে না। মনে রাখবেন, কারামতে আউলিয়ায় হক, মুজেজায় আম্বিয়া হক। নবীদের মুজেজা যেমন সত্য, অলিদের কারামত ঠিক তেমন সত্য। কেউ যদি নবীদের মুজেজাকে কিঞ্চিত পরিমাণ অস্বীকার করে তার ঈমান নষ্ট হয়ে যাবে। ঠিক নবীদের মুজেজা, নবীদের অলিদের কারামতকে যদি কেউ অস্বীকার করে তারও ঈমান নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে দলিল ভিত্তিক আলোচনা চলবে, দলিল ছাড়া আমরা কিছু মানি না। কথা বলেন ঠিক কিনা? দলিল হইলে আসি, নাইলে নাই।
আল্লাহর ওলিদের কারামত সত্য। তো আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন কিছু সাহাবীর বিশ্বাস আর কিছু সাহাবীর বিশ্বাস হয় নাই, তো যখন সারিয়ার সৈন্য দল যখন যুদ্ধ শেষ করে যখন আসলেন, আসার পরে যাদের বিশ্বাস একটু কম হয়েছে তারা জিজ্ঞাসা করে, অমুক টাইমে খুতবার সময় আমিরুল মুমিনিন এই কথা বলেছিল, আমরা শুনছেননি? কয় আল্লাহে, আল্লাহর কসম, তোমরা যেমন শুনছো আমরাও তেমনই শুনছি। আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই? আল্লাহর ওলিদের কি কি মনে হয় আমার নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? মুসলিম শরীফের বর্ণনায় হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতুহু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ রব্বুল আলামিন আমি নবী রহমাতুল লিল আলামিন নবীর সামনে গোটা পৃথিবীটা এমন ভাবে চাপায়া দিছে, আমি নবী মাশরিক থেকে মাগরিব পর্যন্ত দেখতে পারি। কেমন দেখতে পারে একটু লক্ষ্য করবেন বাবা, আলোচনায় সামনের দিকে ঢুকতেছি। সামনে বিষয়টা কি? মাউথপিসটা কি আমার সামনে না পিছনে? কথা বলেন, কথা বলেন। আমার নবী কয়, আমার আল্লাহ রব্বুল আলামিন আমি নবীর সামনে এমনভাবে পৃথিবীটারে চাপায়া দিছে, আমার সামনে চাপায়া দিছে। অর্থটা বুঝছেন কিন্তু, আমার সামনে চাপায়া দিছে, আমি নবী মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সব দেখতে পারি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ যদি আপনার সামনে গোটা পৃথিবীটা চাপায়া দেয়, এখন আপনি তো একটা সাইডে পড়ে গেলেন, গোটা পৃথিবীটা আপনার সামনে। আমরা জানতে চাই আপনি নবী কত বড়। মাউথপিস আমার সামনে না পিছনে? বুঝছেন বুঝছেন, মাউথপিসটা সামনে না পিছনে? আমার নবী কয় গোটা পৃথিবী আল্লাহ আমার সামনে চাপায়া দিছে, আমি নবী সব দেখতেছি, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সব দেখি। সুবহানাল্লাহ। তাহলে আমার নবী কত বড়? আমার আল্লাহ কয় আমার নবী কত বড়। আনা রব্বুল আলামিন ওয়া মুহাম্মাদুন রাহমাতাল লিল আলামিন। আমার নবী কয়, আমার আল্লাহ কয় আমার নবী কত বড়, আমি আল্লাহ যত জায়গায় রব তত জায়গায় হলো আমার বন্ধু রহমত। আমি আল্লাহ যত বড় আমার নবীও তত বড়। জোরে কোন সুবহানাল্লাহ।
কিয়ামতের কঠিন ময়দানে আমার নবী বলেন, তোমরা আল্লাহকে যেমন ভাবে দেখতে কষ্ট হবে না, আমি নবীকেও দেখতে তেমনটা কষ্ট হবে না। সুবহানাল্লাহ। আমি আল্লাহর আরশে আজিমের ডান পাশে থাকব। আমি যেহেতু সংক্ষিপ্ত কথা বলবো, আমার নবী শাফাআত অধ্যায় মিশকাতুল মাসাবিতে ঘোষণা দিয়েছেন। সাইয়্যিদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলার এক হাদিস মুবারকার ভিতরে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে আমাকে তোমরা যেদিকেই তাকাইবা ওই দিকেই আমি নবী রহমাতুল্লিল আলামিন নবীরে দেখতে পাইবা। নবী আশা লাগেনি। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন তোমরা সারাদিন যে আমলটা করো, এই আমলটা সন্ধ্যা হওয়ার পূর্বেই আমার আল্লাহর কাছে এ ফেরেশতারা লইয়া পৌঁছায়া দেয়। আর যখন সন্ধ্যা যখন হয়ে যায়, সারা রাত্র যে আমল করো, সূর্য উদয় হওয়ার আগে ওই আমলটা আল্লাহর কাছে পৌঁছাইয়া দেওয়া হয়। জ্ঞানী বাবারা, ও আমার শ্যামগঞ্জের বাবারা, শালদিঘার বাবারা, আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ কি দেখে কি দেখে না? কথা বলেন, খারাপ লাগতেছে? দেখে কি দেখে না? আল্লাহ যদি দেখে তাহলে আল্লাহর কাছে পৌঁছাইতে হয় কেন? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি মদিনাতুল মুনাওয়ারাতে আছেন। আমার নবীর কাছে আমার আল্লাহ এক শ্রেণীর ফেরেশতা রাখছে। এটা ফেরেশতারা আমার নবীর কাছে দৌড়াইয়া নিয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী রহমাতুল্লিল আলামিন, আপনার এই উম্মতগুলো আপনার উপরে দুরূদ ও সালাম দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, ফেরেশতারা রে, আমি নবী দেখতেছি শুনতেছি, জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আমার মৌতের নিদান কালে তাকিয়ে নবী গো আমার শিয়রে, আমার মৌতের, বলেন বলেন, তাকিয়ে নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দয়া যে করিয়া দিয়েন গো দিদার, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। যখন রাখবে আমারে দিয়েন গো নবীজি পর্দা উঠিয়ে, অন্ধকার কবরে যখন রাখবে আমারে দিয়েন গো নবীজি পর্দা উঠিয়ে, করিব সালাম কদম ধরে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিয়েন গো নবীজি পর্দা উঠাইয়া, আপনার নূরের ঝলক লাগিয়া, আপনার নূরের ঝলক লাগিয়া, কবরের আদার যাবে গো চলিয়া, দয়া যে করিয়া দিয়েন গো দিদার, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে রাখিয়েন নবী গো মায়ার নজরে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। আমার মৌতের নিদান কালে তাকিয়েন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল। দয়া যে করিয়া দিয়েন গো দিদার, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। ভালো লাগে না খারাপ লাগে? বোঝা যায় রসুলের শান মান শুনলে যদি আপনার অন্তরের ভিতরে ভালো লাগে, আপনি হইলেন প্রকৃত আশেকে রাসূল। আর যদি বোঝা যায় রসুলের সম্মান কমাইলে আপনার মনের মধ্যে ভালো লাগে, শান্তি লাগে, বোঝা যাবে আপনি হইলেন বেয়াদবে রাসূল। আমিরুল মুমিনিন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন কবরের ভিতর থেকে মুর্দাদের সাথে কথা বলার ক্ষমতা ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? আল্লাহর ওলিরা কবরের পাশে যাওয়ার পরে কবরবাসীদের সাথে আল্লাহর ওলিদের কথা বলার ক্ষমতা আমার আল্লাহ দিয়া দিছে।
আপনি অবিশ্বাস করবেন কেন বাবারা? আপনি যারা আজকে তবলিগ চিল্লা জামাতের বাইরে আছে না নাই, আপনাদের মসজিদের ভিতরে দেখবেন একটা ফাজাইলে আমল কিতাব আছে। এই ফাজাইলে আমল নামাজ অধ্যায় 20 পৃষ্ঠার মধ্যে দেখবেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওজুর পানি দিয়া কোন গুনাহটা জড়ত, এটা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দেখতে পারতেন। আপনি দেখেননি? তাহলে বোঝা যায় আল্লাহর ওলিদের সাথে আমাদের কোনো তুলনা চলে না, আল্লাহর ওলিদের সাথে আমাদের কোনো তুলনা চলে না। আজকে এমন সমাজ কয় আল্লাহর ওলিদের কাছে যায় মাজারগুলো ভাঙ্গে কিছু হয় না কেন? ও ভাইয়েরা, যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার কঠিন প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথা মুবারক আলাদা করা হয়েছিল, ওই টাইমে তো কোনো কিছু হয় নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর ওলিরা, আপনি যখন আল্লাহর ওলিদের কাছে যাবেন, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ, ওয়া ফি রিওয়ায়াতিন লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন জমিনের জায়গায় থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই জমিনের ভিতরে একজন আল্লাহর ওলি থাকবে। আপনি যখন আল্লাহর ওলিদের কাছে যাবেন, আল্লাহর ওলিদেরকে দুঃখ দিবেন, কষ্ট দিবেন, আল্লাহর ওলিদের কাজ হইল আমার আল্লাহর কাছে কয়, আল্লাহ এই জামানার মানুষ বুঝে না, এদেরকে আপনি ধ্বংস কইরা দিয়েন না। আল্লাহর ওলিদেরকে আঘাত করে আল্লাহর ওলিরা বদদুয়া করে না। আর আমার মতো পাপী মানুষ দ্বারা এদেরকে একটা ঘুষি মারলে আরো দুইটা দিয়া দেয়। এটা আল্লাহর ওলির খাসিলত না। এই জন্য আল্লাহর ওলিরা গজব না আসার জন্য দোয়া করে। কথা বলেন ঠিক কিনা? মনে করবেন না ওলি আল্লাহরা, কারণ আপনার হাদিস মিথ্যা হতে পারে না। বুখারী শরীফ খোলেন, মুসলিম শরীফ খোলেন, মেশকাতুল মাসাবি খোলেন, রিয়াজুস সালিহিন খোলেন, আমার আল্লাহ কয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবি, যারা আমার ওলিদের সাথে বন্ধুত্ব করে তারা যেন আমি আল্লাহর সাথে বন্ধুত্ব করলো, আর যখন আমি আল্লাহর সাথে বন্ধুত্ব করলো তারা যেন আমি আল্লাহর বন্ধু হইয়া গেল। আর যারা আমার অলিদের সাথে দুশ্মনী করবে, দুশ্মনী করার কারণে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। যুদ্ধ ঘোষণা যখন আমি আল্লাহ করি, আমার অলিরা কয় আল্লাহ মাইরো না, মাইরো না, হাত বাড়াইলাম। আমার আল্লাহ অলিদের কারণে এই পৃথিবী টিকায়া রাখছে। অলি আল্লাহরা যখন পৃথিবীর জমিনে থাকবে না, আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি কয়, তখন আসমান আর আসমানের জায়গায় থাকবে না, জমিন আর জমিনের জায়গায় থাকবে না, কিয়ামত আইসা যাবে। একমাত্র জারু জিলাই সিন্নি খাইলা মোল্লা সিনলা না। কথা বলেন ঠিক কিনা? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, আমার উম্মতের পাওয়ার কি হবে, আমার উম্মতের পাওয়ার কেমন হবে? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি হাদিসা মুবারকার মধ্যে বলে, যখন কিয়ামতের ময়দান কায়েম হইয়া যাবে, ওই টাইমে আমার আল্লাহ 1,24,000 মতন্তরে 2,24,000 আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসরের ময়দানে উঠবে। ওঠার পরে আমার আল্লাহ তাদেরকে বলবেন, আপনারা আপনাদেরকে যে দায়িত্বটা দিয়েছিলাম আপনারা কি আপনার উম্মতদেরকে পৌঁছাইছেননি? নবী কইব, হ্যাঁ আল্লাহ পৌঁছাইছি। আমার আল্লাহ কইব, উম্মতরা তোমরা কি বলো? উম্মতরা কয়, আল্লাহ না না, আমাদের কাছে পৌঁছায় নাই। আমার আল্লাহ বলবে, ও নুহু, আপনার কি খবর? নুহু আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি তো আমার উম্মতের কাছে যা দায়িত্ব দিয়েছিলেন সব দায়িত্বগুলো পৌঁছাইয়া দিছি। উম্মত কয়, আল্লাহ না, নুহু নবী পৌঁছায় নাই। আমার আল্লাহ কয়, আপনার উম্মত যেহেতু না করতেছে, আপনি বলতেছেন হ্যাঁ দিয়েছি, দায়িত্ব পৌঁছাইছি, এখন আপনাদের কোনো সাক্ষী আসেনি? বেজাল বাজেনি? নুহু নবী ডাক দিয়া কয়, আল্লাহ সাক্ষী আছে। কয় সাক্ষীকে? কয় শেষ নবী রহমাতুল্লিল আলামিন আর উনার উম্মতেরা হইল আমার সাক্ষী। দেওয়ার ক্ষমতা আছে আপনাদের? ওই নবীরা কি করছে আপনারা জানেননি? কইতারেননি? সাক্ষী দিতে পারবে কিনা? শুনছেননি ঘটনা? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পরে মুসা নবীর সাথে সাক্ষাৎ। মুসা নবী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী রহমাতুল্লিল আলামিন, আমি জানতে চাই আপনি বলেছেন উলামা উম্মাতিকা আম্বিয়াই বানি ইসরাইল, আপনি কি বলেছেন আপনার উম্মতেরা বনি ইসরাইল নবীদের মতো? আমার নবী কয় হ্যাঁ বলেছি। কয় এটা আপনি কেমনে বললেন? আপনার উম্মতেরা তো নবী নয়, আমরা নবী, তাহলে আমাদের মতো কেমনে হয়? কয় আমি কইতাম নি, আমার উম্মতে কইব, উম্মত কইলে তো বালা হয়। আমার নবী বলেন, ইয়া গাজ্জালি, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি রুহু জগৎ থেকে হাজির হইয়া গেছে। ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি গাজ্জালির সালাম গ্রহণ করেন। যখন হাজির হইয়া গেলেন, আমার নবী বলেন, আমার উম্মত এখন আপনি কথা বলেন। মুসা নবীরে সালাম দিল। মুসা নবী কয়, বেটা তোমার নাম কি? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি নাম বলতে বলতে নিজের নাম, 14 গোষ্ঠীর নাম সহ বলতেছে। মুসা নবী একটা দমক মারলেন, ও বেটা, বলতে বলছি তোমার নাম, 14 গোষ্ঠীর নাম কেন বলো?
কয় আপনাকে যখন আল্লাহ বলেছিল তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতের মধ্যে কি, তখন আপনি তো অনেক কিছু কইছেন, শুনছেন নি ঘটনা? এই ঘটনা শুনছেন, তাহলে আপনি যে এত কিছু কইছেন কবেটা বুঝসনি? আল্লাহ আমার সাথে কথা বলতেছে, আমি মুসা যখন আল্লাহর সাথে কথা বলতেছি, যখন কথা বললাম আল্লাহ আমার দিকে চায়া রইছে, আমি আল্লাহর দিকে কথা বলতেছি, আমি মুসার দাম বাড়তেছে। সুবহানাল্লাহ।